এই যে এই যে রোল, নাম, সেশন, তারপরে রেজিস্ট্রেশন, রোল নম্বর, প্রাপ্ত মার্ক, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো যে কলামের নাম যেটা, এগুলোকে বলা হয় field, F I L D, বা বাংলায় এগুলোকে আমরা ফিল্ড বলে থাকি। তাহলে আমরা বলবো যে ফিল্ড হলো, ফিল্ড কি? ফিল্ড হলো ডেটাবেজের ক্ষুদ্রতম একক যা ব্যবহারকারী একটি নির্দিষ্ট নামের আওতায় ওই একই জাতীয় ডেটাগুলোকে একই ক্যাটাগরিতে নামকরণ করে থাকে। অর্থাৎ একটা রেকর্ড, অনেকগুলো ফিল্ড নিয়ে একটা রেকর্ড তৈরি হয়, একটা রেকর্ড কতগুলো ক্ষুদ্র অংশে ভাগ করা থাকে, এই ক্ষুদ্র অংশগুলোকে, রেকর্ডের ক্ষুদ্র অংশগুলোকে আমরা বলবো ফিল্ড। তাহলে ডেটাবেজের ক্ষুদ্রতম একক ফিল্ড। এখন আমরা রেকর্ড, রেকর্ড কোনগুলোকে বলবো? যে এই যে এইটা একটা রেকর্ড, এইটা একটা রেকর্ড, তার মানে যে এই পরস্পর সম্পর্কযুক্ত অনেকগুলো ফিল্ড নিয়ে একটি রেকর্ড তৈরি হয়। পরস্পর সম্পর্কযুক্ত অনেকগুলো ফিল্ড একত্রে একটা রেকর্ড তৈরি করে এবং অনেকগুলো রেকর্ড অনেকগুলো রেকর্ড একত্রিত হয়ে এই যে এইটাকে একটা টেবিল বা এন্টিটি তৈরি করে। এটা একটা টেবিল বা এটাকে বলা হয় এন টি টি অথবা একটা ফাইল তৈরি করে। তাহলে এটা একটা ফাইল বা এন্টিটি, এটা একটা এন্টিটি, এটা একটা এন্টিটি। এইখানে যে ফিল্ড রয়ে গেছে রোল, নাম, সেকশন, এখানে ফিল্ড রেজিস্ট্রেশন, রোল নম্বর, প্রাপ্ত মার্কস, এখানে ফিল্ড শিক্ষাবছর, বিভাগ, রোল, ছাত্রের নাম, প্রাপ্ত নম্বর, শাখা, এগুলো এক একটা ফিল্ড। তাহলে আমরা ফিল্ড সম্পর্কে একটা ধারণা মোটামুটি পেয়ে গেলাম। তো ফিল্ডের আবার প্রকারভেদ আছে। ফিল্ড মোটামুটি দশ প্রকারের হয়ে থাকে। যখন আমরা ফিল্ডগুলোকে ডেটাবেজে ফিল্ড তৈরি করব তখন ওই ফিল্ডটা কীরকম হবে, কীরকম ডেটা গ্রহণ করবে, সেই সেটার কতগুলো টাইপ রয়ে গেছে। এই টাইপগুলো দশ রকমের টাইপ হয়। যেমন টেক্সট একটা টাইপ, টেক্সট এক ধরনের ফিল্ড। কোনো ফিল্ডকে যদি টেক্সট আমরা ডিক্লেয়ার করি তাহলে ওখানে টেক্সট ডেটা ছাড়া আর কিছু নেবে না। তারপরে নাম্বার একটা ফিল্ড হতে পারে, তারপর অটো নাম্বার ফিল্ড হতে পারে, তারপর কারেন্সি ফিল্ড হতে পারে, তারপর ইয়েস নো ফিল্ড হতে পারে, ডেট অর টাইম ফিল্ড হতে পারে, তারপর লুকআপ উইজার্ড ফিল্ড হতে পারে, হাইপার লিঙ্ক ফিল্ড হতে পারে, ওএলই অবজেক্ট ফিল্ড হতে পারে। এইরকম ফিল্ড মোটামুটি দশ রকমের ফিল্ড আমরা তৈরি করতে পারি।